গতি থেকে দিনাজপুর বোর্ড দুই হাজার পঁচিশ সালে যে কোশ্চেনটা আসছে সেই কোশ্চেনটা রাজশাহী বোর্ড দুই হাজার একুশ সালে সিমিলার কোশ্চেন। এখানে সাব্বির, ওখানে ছিল ফাহিম, তথ্যটা একটু চেঞ্জ করে ডাটাটা একটু চেঞ্জ করে দিল। অর্থাৎ এই কোশ্চেনটা সেম কোশ্চেন, যারা রাজশাহী বোর্ড দুই হাজার একুশ সালের কোশ্চেনটা পারে বা পারছে তারা কিন্তু এই দুই হাজার পঁচিশ সাল রানিং দুই হাজার পঁচিশ সালের দিনাজপুরের বোর্ডের কোশ্চেনটাও সহজেই সমাধান করতে পারছে। এবারে আমরা দেখব যে আসলে কি ছিল। সাব্বিরের বাসা থেকে বিদ্যালয়ের দূরত্ব দেওয়া ছিল ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার, ওখানে ফাহিমের বাসা থেকে বিদ্যালয়ের দূরত্ব ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার কিলোমিটারই ছিল। সে সাইকেলে বিদ্যালয়ে যাওয়ার সময় তিরিশ সেকেন্ড সমত্বরণে চলে চলে বিশ বারো মিটার পার সেকেন্ড বেগ লাভ করে। পরবর্তীতে দেড় কিলোমিটার সমবেগে চলে এবং শেষ তিরিশ সেকেন্ড সমমন্দনে চলে স্থির হয়ে যায়, অর্থাৎ বিদ্যালয়ে পৌঁছে যায়। তো এখন প্রথম কোশ্চেনটা, যদি এই টোটালি ফাহিমের বাসা থেকে বিদ্যালয়ের যে পথটা, এটা যদি আমরা একটু ডায়াগ্রামের মাধ্যমে দেখি যে বেগ বনাম সময় লেখচিত্রের মাধ্যমে, এখানে কি প্রথমে বিদ্যালয়ে যাওয়ার সময় তিরিশ সেকেন্ড সমত্বরণে, তিরিশ সেকেন্ড যেহেতু সমত্বরণে চলে তাহলে এটা মূল বিন্দুগামী সরলরেখাই হবে, এবং চলার পর পরে সে বেগ অর্জন করে বারো মিটার পার সেকেন্ড বেগ, বারো মিটার পার সেকেন্ড বেগ অর্জন করে, তার মানে এখানে তিরিশ সেকেন্ড, এই জায়গায় তিরিশ সেকেন্ড। এরপরে পরবর্তীতে সে দেড় kilometre one point five kilometre সমবেগে, অর্থাৎ কত বেগ নিয়ে চলে, বারো মিটার পার মানে বারো মিটার পার সেকেন্ড বেগ নিয়ে চলে। পরবর্তীতে শেষ বিশ সেকেন্ড সমমন্দনে চলে স্থির হয়ে যায়, অর্থাৎ পর্যায়ক্রমে বেগ কমতে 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 বিশ সেকেন্ড, শেষ বিশ সেকেন্ডে তার শেষ বেগ কিন্তু জিরো হয়ে যায়, যেহেতু এক্স অক্ষের সাথে মিলে যায়। প্রথম কোশ্চেনটা অর্থাৎ গ নাম্বার কোশ্চেনটা দিল সাব্বিরের মন্দন নির্ণয় করতে বলা আছে। বেগ হলো বারো মিটার পার সেকেন্ড এবং শেষ বেগও হলো বারো মিটার পার সেকেন্ড। এখন যতক্ষণে সে আবার নূতন করে বিশ সেকেন্ড অতিক্রম করে তখন এই দেড় কিলোমিটার যে অতিক্রম করলো সেটা শেষ বেগ এবং পরবর্তী বিশ সেকেন্ডের ওইটাই হয়ে যাবে, অর্থাৎ শেষ বেগটাই আদি বেগ হয়ে যাবে। এবং যখন এই গাড়িটা চলতে মানে যখন ফাহিম চলতে চলতে একেবারে সে বিশ সেকেন্ড চলার পরে তার গতি বন্ধ করে দিল, বেগ স্থির করে দিল, তখন কিন্তু শেষ বেগ মানে ভি এর মান জিরো হবে। তার মানে প্রথম কোশ্চেনটা আমরা সলভ করার সময় যে তথ্য ইউজ করতে পারি যে আদি বেগ, আদি মানে ইউ এর মান, ইউ এর মান হলো বারো মিটার পার সেকেন্ড, বারো মিটার পার সেকেন্ড এবং ভি এর মান, ভি এর মান আদি বেগ ইউ বারো মিটার পার সেকেন্ড এবং ভি হলো ভি হলো জিরো মিটার পার সেকেন্ড এবং টাইম টি এর মান বিশ সেকেন্ড। ফাহিমের মন্দন নির্ণয় করতে বলা আছে, তার মানে এ ইকুয়াল হবে ভি মাইনাস you ভাগ টি। এখন বিষয়টা এখানে যেহেতু মন্দন কথাটা আছে, তাহলে কিন্তু আমরা এই রেজাল্টটা নেগেটিভ নিতে পারবো না, নেগেটিভ নিলেই কিন্তু এটা ভুল হবে। তাহলে আমাদের যেটা করা উচিত, আমাদের কিন্তু আদি বেগ থেকে শেষ বেগ বাদ দেওয়া উচিত, আদি বেগ থেকে শেষ বেগ বাদ দেওয়া উচিত। তাহলে মন্দন মানে কিন্তু কথাটা মাইনাস, আবার মাইনাস, তার মানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে কিন্তু। তার মানে আমরা যদি মন্দন বলে তাহলে আদি বেগটা আগে দিয়ে দিব। তাহলে কি করা যাবে, বারো মাইনাস জিরো ভাগ হলো এই টোয়েন্টি, তাহলে কত হয় মন্দন তার? আমরা যদি ক্যালকুলেটরে হিসাব করে দেই, বারোকে যদি আমরা বিশ দিয়ে ভাগ করি তাহলে কিন্তু আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত ফাহিমের মন্দন বের করতে পারতেছি। বারো ভাগ হলো বিশ, বারো ভাগ বিশ অর্থাৎ zero point six metre per second square, zero point six metre per second square মন্দন, zero point six metre per second square মন্দন। আর যদি আমরা এর মান মাইনাস বের করি তার মানে ঋণাত্মক ত্বরণ, সেটাও হবে, ঋণাত্মক ত্বরণ মানেই হলো মন্দন। তাহলে আমরা ফাহিমের মন্দন বের করতে পারলাম। এবারে সাব্বির বিদ্যালয়, আমরা কিন্তু ফাহিম বলছি, আসলে ফাহিম না, জাস্ট মিলাই ফেলছি রাজশাহী বোর্ড দুই হাজার একুশ সালের সাথে। আচ্ছা, সাব্বিরের মন্দন আসলো zero point six metre per second square. এবারে ফাহিম বিদ্যালয়ে পৌঁছানোর জন্য টোটালি এখান থেকে এখান পর্যন্ত দূরত্বটা দেয়া আছে one point eight kilometre, one point eight kilometre. আমরা দেখব যে ফাহিম সমত্বরণে তিরিশ সেকেন্ডে কতটুকু দূরত্ব অতিক্রম করে, এই দূরত্বটাকে আমরা বলবো এস ওয়ান, এটাকে এস ওয়ান বলবো, এবং এস টু এর মান দেয়া আছে, কিছু বের করার দরকার নাই, দেড় কিলোমিটার। এবং সমমন্দনে অর্থাৎ সে মন্দনে কতটুকু চলে এটা হলো এস থ্রি, এটা আমরা বের করে দিব। অর্থাৎ S one S two S three এর যোগফল যদি ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার হয় তাহলে আমরা বলতে পারবো যে ফাহিম আসলে বিদ্যালয়ে পৌঁছাতে পারবে। অর্থাৎ বিদ্যালয় এবং বাসায় অতিক্রান্ত দূরত্ব যতটুকু বা মধ্যবর্তী দূরত্ব যতটুকু তা যদি অতিক্রম করে তাহলে ধরে নেব যে সাব্বির, আসলে কোশ্চেনটা ছিল সাব্বিরের বাসা থেকে বিদ্যালয়ের দূরত্ব, তার মানে সাব্বির যদি এই টোটাল দূরত্বটা এস ওয়ান যোগ এস টু যোগ এই এস থ্রি এর টোটাল সমষ্টি যদি আঠেরো kilometre one point eight kilometre হয় বা আঠারোশো মিটার হয়, তাহলে আমরা বুঝতে পারবো যে ফাহিম সাব্বির সাব্বির আসলে বিদ্যালয়ে পৌঁছাতে পারবে। তো আমি এই সাব্বির এর অঙ্কটা একটু করে নেই। তো প্রথমে কত সেকেন্ড? তিরিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, তিরিশ সেকেন্ড এ অতিক্রান্ত দূরত্ব কতটুকু যায়, অতিক্রান্ত দূরত্ব, এটাকে আমরা এস ওয়ান বলবো। এস ওয়ান ইকুয়াল হবে, এখানে আমরা ত্বরণ বেরও করতে পারি বা ত্বরণ না করলেও আমাদের হবে, অর্থাৎ আমরা যদি গতির দ্বিতীয় সমীকরণ দিয়ে করি, S equal V plus U ভাগ টু ইন্টু হলো টি। এখানে আমাদের আদিবেগ ইউ এর মান যেহেতু স্থির অবস্থান থেকে বাসা থেকে যাত্রা শুরু করছে, অর্থাৎ স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করে ইউ এর মান হলো জিরো এবং ভি এর মান সে কত বেগ অর্জন করে, তিরিশ সেকেন্ড পর সমত্বরণে চলে বারো মিটার পার সেকেন্ড বেগ অর্জন করে, এটা বারো মিটার পার সেকেন্ড হবে। এবং সে কতটুকু সময় চলে, অর্থাৎ টি এর মান হলো তিরিশ সেকেন্ড। এখন আমরা যদি এই মানগুলো ইউজ করি তাহলে ভি এর মান হলো বারো, ইউ এর মান হলো জিরো, টু ইন্টু টি এর মান, টি এর মান হলো এই থার্টি, তার মানে এখান থেকে এটা কাটলে হবে পনেরো, আর রেজাল্ট আসছে বারোকে যদি আমরা পনেরো দ্বারা গুণ করে দেই, বারো গুণ হলো পনেরো, বারো পনেরো একশো আশি মিটার হবে, অর্থাৎ একশো আশি মিটার দূরত্ব অতিক্রম করে। এবারে সে পরবর্তী সমবেগে অতিক্রম করে দেড় কিলোমিটার, তার মানে এস টু এর মান সমবেগে অতিক্রান্ত দূরত্ব, এটা দেয়াই আছে, সমবেগে অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব, সমবেগে অতিক্রান্ত দূরত্ব এস টু এর মান আছে one point five kilometre. One point five কিলোমিটারে যদি আমি মিটারে নিয়ে নিই তাহলে লিখতে পারি এই পনেরোশো মিটার, পনেরোশো মিটার। এরপরে শেষ বিশ সেকেন্ড সমমন্দনে চলে স্থির হয়ে যায়, এটা আমরা গ নাম্বার কোশ্চেনে কিন্তু এই মন্দনের মান বের করছি, এটা দিয়েও করতে পারি, অথবা গতির ঠিক এই দ্বিতীয় সমীকরণ দিয়ে আরো সহজে করতে পারি। তাহলে শেষ বিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, শেষ বিশ সেকেন্ড এ সাব্বিরের অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব লিখতে পারি, অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব এটা এস থ্রি হবে, এস থ্রি ইকুয়াল হবে ভি প্লাস you ভাগ টু ইন্টু হলো টি এর মান। এখানে ভি এর মান, ভি এর মান আছে বারো, ভি এর মান, ভি এর মান আছে জিরো, you এর মান হলো বারো, টু ইন্টু টি এর মান, টি এর মান আছে বিশ, তার মানে এটাকে আমরা যদি কেটে দেই তাহলে হবে দশ, তার মানে রেজাল্ট আছে একশো বিশ, একশো বিশ মিটার, একশো বিশ মিটার। এখন ফাহিমের অতিক্রান্ত দূরত্ব মানে সাব্বিরের, সাব্বিরের অতিক্রান্ত দূরত্ব, সাব্বিরের অতিক্রান্ত দূরত্ব অতিক্রান্ত দূরত্ব ইকুয়াল হবে S one plus S two plus হলো এস থ্রি। এস ওয়ান হলো একশো আশি মিটার, এস টু হলো পনেরোশো মিটার এবং এস থ্রি হলো একশো বিশ মিটার। এখানে একশো আশি, পনেরোশো এবং একশো বিশ, একশো আশি, একশো আশি, পনেরোশো এবং একশো বিশ যদি আমরা যোগ করি তাহলে এটার রেজাল্ট আসে আঠেরোশো, আঠেরোশো মিটার, আঠেরোশো মিটার। যদি আমরা কিলোমিটারে নেই, এক হাজার দিয়ে ভাগ করি ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার, তাহলে দেখা গেল যে সাব্বির আসলে ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার দূরত্ব অতিক্রম করে। যেহেতু সাব্বির ওয়ান পয়েন্ট এইট দূরত্ব, ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার দূরত্ব অতিক্রম করে, তাহলে বলা যায় যে ফাহিম, সাব্বির, তাহলে ফাইনালি বলা যায় যে সাব্বির বিদ্যালয়ে পৌঁছাতে পারবে বা বিদ্যালয়ে পৌঁছেছিল। এরকম করে আমরা যদি আসলে সিমিলার কোশ্চেন রাজশাহী বোর্ড দুই হাজার একুশ সালেরটা করি তাহলে একই কোশ্চেন একইভাবে সলভ করতে পারবো।